আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকের মূলত যে ড্রেসটা নিয়ে আসছি, এই ড্রেসটা মানে একটা স্টুডেন্ট বাজেটের ভিতরে এত কোয়ালিটিফুল একটা ড্রেস, অল ওভার কাজ করা থাকবে, নিচের পোর্শন প্লাস থাকবে ওড়নার দোনো পোর্শন কাজ করা। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন মাত্র কত টাকা জানেন ভাই? প্রাইসটা জানতে হলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা রিজনেবল একটা প্রাইসে প্রোডাক্ট খুঁজেন বান্টি বাজার চলে আসতে পারেন। বান্টি বাজার হচ্ছে আমাদের মেন গোডাউন, যেখানে কিনা আপনি পাবেন আপনার একটা শোরুম বা আপনার একটা অনলাইন পেজ পরিপূর্ণভাবে সাজানো গোছানোর জন্য যত রকমের আইটেমের প্রোডাক্ট লাগে একই ছাদের নিচে পাবেন। ভাই বান্টি বাজারের মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এরকমের একটা নাম সুনাম অর্জন করছে, যেখানে কিনা আপনি যদি ভুলতা, গাউসিয়া, ঢাকা, ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান যে কোনো জায়গায় গিয়ে আমাদের নাম যদি বলেন ইনশাল্লাহ সবাই এক নামে চিনে। ভাই ভালো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন, যেখানে কিনা আপনার প্রোডাক্টের নাম থাকবে, আপনার প্রোডাক্টের গুণ থাকবে, যাতে কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কাস্টমার কোনো ব্যাড রিভিউ যাতে না দিতে পারে। আমাদের কাপড়ের কোয়ালিটির প্রোডাক্টের রংকস থাকবে 100% রংকস গ্যারান্টি। আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে পারছেন না, ওই প্রোডাক্টটা অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। অনেক জায়গায় অনেক রকমের ভিডিও করে, 5000 টাকা নাকি 20 পিস, 2000 টাকা নাকি 10 পিস। ভাই এরকমের ভিডিও দেখে আপনাদের মাথার মধ্যে ভূত চাপে এক ধরনের, বুঝছেন ভাই? আপনি বলেন তো 2000 টাকা দিয়ে কি 10 পিস 3 পিসের দাম? একটা 3 পিসের দাম যেখানে কিনা 500 থেকে 600 টাকা কিনে পড়তেছে পাইকারি রেট, সেখানে ওরা বলতেছে 2000 টাকায় 10 পিস 3 পিস। ভাই আপনি ওদের কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, ভালো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন, যাতে জীবনে মারা না খেতে হয়। আশা করি ইনশাল্লাহ যদি আমার দোকানে আসেন।